hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বাংলাদেশ থেকে অনেক ভাই সিঙ্গাপুর আসতে চেয়েছেন এবং আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন ভাই Singapore কোন ধরনের কাজের চাহিদা বেশি।
So it is all done ready. So we got three phase power up, power head.
তো ভাই এই ভিডিওতে আমি সিঙ্গাপুর যেসব কাজের চাহিদা বেশি তার কিছু ভিডিও ফুটেজ আপনাদের মাধ্যমে শেয়ার করলাম। তো আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন সিঙ্গাপুর কোন কোন কাজের চাহিদা বেশি। এখানে যে কাজের ভিডিওগুলো দেখানো হয়েছে, আপনারা যদি কেউ এই কাজে দক্ষ হয়ে থাকেন তাহলে আল্লাহর রহমতে আপনি সিঙ্গাপুর ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন, ভালো টাকা স্যালারি পাবেন আশা করা যায়। আবারই অনেক ভাই জানতে চেয়েছিলেন ভাই সিঙ্গাপুর এই কোম্পানিটা কী রকমের, ওই কোম্পানিটা কী রকমের। দেখেন ভাই, একটা কোম্পানি ভিতরে কাজ না করলে আপনি বুঝতে পারবেন না যে ওই কোম্পানিটা কী রকমের। যদি আপনাদের কারো আত্মীয় স্বজন সিঙ্গাপুর কোনো কোম্পানিতে কাজ করে তবে সে বলতে পারবে তার কোম্পানিটা কী রকমের। তাই আপনারা যারা কোম্পানি সম্পর্কে জানতে চান তারা অবশ্যই ওই কোম্পানিতে কর্মরত যারা আছে তাদের সাথে যোগাযোগ করে জানতে পারবেন যে তাদের কোম্পানি কী রকমের, কোম্পানির স্যালারি কোনো সমস্যা আছে কি না, কোম্পানির বসকে ব্যবহার কী রকমের, সুপারম্যান ফোরম্যানকে ব্যবহার কী রকমের। তবে সবচেয়ে একটা বড় কথা হচ্ছে আপনি যদি কাজ পারেন আর কাজে যদি ফাঁকি না দেন তাহলে আপনার কোনো সমস্যা হবে না আশা করা যায়। একটা কথা হচ্ছে যে সিঙ্গাপুর বিভিন্ন এজেন্সি বিভিন্ন কোম্পানিতে লোক দিয়ে থাকে বিভিন্ন কন্ট্রাক্টে। অনেক সময় দেখা যাচ্ছে যে একজন এজেন্সির লোক নিছে এক বছরের কন্ট্রাক্টে, কিন্তু কোম্পানিতে কাজ নাই। তারপরে তার এক বছর রাখার পর দেখা যাচ্ছে ওই কোম্পানি ইচ্ছে করলে দেশে পাঠায় দিতে পারে। আবারই অনেক সময় দেখা যাচ্ছে কোম্পানির কাজ নাই, হঠাৎ করে একটা কাজ পাইছে, তখন কিন্তু ওই লোকগুলোকে পাঠায় না। তো আপনারা যারা সিঙ্গাপুর কোম্পানি নিয়ে টেনশনে আছেন বা চিন্তা করতেছেন যে কোম্পানিটা কী রকমের, ভাই কোম্পানিতে না গেলে আপনি বুঝতে পারবেন না যে কোম্পানিটা কী রকমের। আগে যেতে হবে। যারা সিঙ্গাপুর যেতে চাচ্ছেন আমি বলতে চাই আপনারা আগে সিঙ্গাপুর যান, যে কোনো কোম্পানিতে যান, যাওয়ার পরে আপনি বুঝতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো আপনার কাজের অভিজ্ঞতা থাকতে হবে, আর কাজরে কাজ মনে করতে হবে, কর্ম শিখতে হবে। আপনি যদি ভালো কাজ করতে পারেন বা ভালো কাজ শিখতে পারেন তাহলে কিন্তু কোম্পানি আপনাকে ছাড়বে না, বরঞ্চ কোম্পানি আপনাকে দুই টাকা বেশি বাড়ায় দিয়ে হলেও রাখার চেষ্টা করবে, কারণ আপনার দ্বারা কোম্পানি উপকার হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু আপনি কাজ পারেন, ঠিক আছে, আপনার একারে একটা কাজে দিলে যদি ওই কাজটা সম্পূর্ণ করতে পারেন তাহলে কিন্তু আপনার কোম্পানি পাঠাবে না যদি কাজ থাকে। আর যদি কাজ না থাকে তখন ভিন্ন কথা, কোম্পানি পাঠালেও পরে আবার ওইসব কোম্পানি নিয়ে নেয়। আর এই ভিডিওতে যে কাজগুলো আপনারা দেখতেছেন, এইসব কাজে যদি কেউ দক্ষ হয়ে থাকেন তাহলে তার তো কোনো কথাই নাই। যে যে কোম্পানিতে যাবেন না কেন আপনাকে দেশে পাঠাবে না আশা করি। যদি এইসব কোম্পানি দেখা যাচ্ছে আপনি কাজ পারেন ইলেকট্রিক্যালের কাজ, কিন্তু আপনি অন্য একটা কাজের উপর গেলেন, কিন্তু এই কাজটা যদি আপনি না পারেন তখন তো আপনার দ্বারা কোম্পানি উপকার হবে না, আপনাকে খাটাবে হেল্পার হিসেবে। আর হেল্পার হিসেবে খাটালে দেখা যাচ্ছে যে আপনি ওই কাজটার উপর দক্ষ হতে আপনার না হলে দুই তিন বছর সময় লাগবে। কারণ একজন মিস্ত্রি চাবে না যে আপনি খুব দ্রুত এই কাজটা শিখে ফেলেন। সে যদি দ্রুত আপনার শিখাই ফেলায় তাহলে দেখা যাচ্ছে ওই কোম্পানির কাছে তার কদরটা কমে যাবে। আপনার বেতন মনে করেন বিশ ডলার, আর ওই মিস্ত্রি বেতন ধরেন তিরিশ ডলার বা পঁচিশ ডলার। তো আপনি যদি তার কাজটা করতে পারেন তখন কোম্পানি চিন্তা করবে তাহলে ওই মিস্ত্রির দরকার নাই, ওই আপনার দিয়ে ওই কাজটা করাবে। যার কারণে কিন্তু অনেকে, মানে সবাই তো একরকমের না, যার কারণে অনেকে দেখা যাচ্ছে আপনারে ওই কাজটা শেখানোর চাবে না। তারপরও নিজের চেষ্টা করে এই কাজগুলো শিখতে হবে। একবার শিখতে পারলে তারপর আপনি নিজেই কাজগুলো করতে পারবেন এবং কোম্পানির সাথে ভালো একটা সম্পর্ক আপনার হয়ে যাবে, লং টাইম কাজ করতে পারবেন। আর এসব কোম্পানির এই যে যে কাজগুলো আপনাদের দেখালাম, এই কাজের স্যালারিগুলো।